Welcome to our channel. আপনারা দেখছেন Rannar Haat. আজকে আমাদের রেসিপি হাতে বানানো পনির দিয়ে মশলা পনির। তো আপনারা সবসময় কিনে খান, চলুন আজ আমি বাড়িতে পনির বানিয়ে নিচ্ছি। পনির বানানোর জন্য আমি এখানে 1.5 লিটার দুধ নিয়ে নিচ্ছি। বাড়িতে তৈরি পনির বাজার থেকে কেনা পনির থেকে অনেক ভালো খেতে এবং অনেক সফট হয়। স্বাস্থ্যের জন্য খুবই ভালো, কারণ এখানে কিছুই মেশানো থাকে না। বাজারের পনিরে তো অনেক কিছু মিশিয়ে বানানো হয়। জ্বালিয়ে দিয়েছি। এবার তাতে আমি দুধের কড়াইটা বসিয়ে দিয়েছি। দুধটাতে যখন ফুট আসবে, দেখুন দুধে কি সুন্দর ফুট এসে গেছে। এবার ভিনিগার বা লেবুর রস দিয়ে আপনারা কেটে নিতে পারেন। দেখুন দুধে ফুট এসে গেছে। এবার তাতে আমরা দুধে ফুট এসে গেছে। আপনারা ভিনিগার বা ভিনিগার না থাকলে পাতিলেবুর রস দিয়েও দুধটা কেটে নিতে পারেন, ছানা কেটে নিতে পারেন। দেখুন ছানাটা কি সুন্দর কেটে গেছে। এবার এটা আমি একটা পরিষ্কার কাপড়ে উঠিয়ে নেব। এভাবে সবগুলি ছানা আমি একটা পরিষ্কার কাপড়ে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি ছানাগুলিকে কাপড়ের মধ্যে ভালোভাবে গিট দিয়ে ঝুলিয়ে রেখে দেব, যাতে সবগুলি জল ঝরে যায়। ওটার জন্য ঝুলিয়ে রেখে দেব। 1 ঘন্টা হয়ে গেল। এবার আমি পনির বানানো পুটলিটা খুলে দেখব কেমন হয়েছে। দেখুন কি সুন্দর পনির হয়েছে। বাজার থেকে তো কিনে অনেক খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। এই পনিরগুলো খেতে বাজারের থেকে অনেক বেশি সুস্বাদু হবে। চলুন এটা আবার আমি সুন্দরভাবে কেটে নিই। পনিরগুলিকে আমি একটা সাইজে কেটে নিয়েছি, আপনারা যার যার নিজের শেপ মতন কেটে নিতে পারেন। পনিরগুলো দেখেন কি সফট হয়েছে।
আজকে পনিরগুলি দিয়ে ভালো মশলা পনির তৈরি করব। এর জন্য লাগবে টমেটো পেস্ট করে নিয়েছি, কাজু পেস্ট করে নিয়েছি, আর পোস্ত, কাঁচা লঙ্কা, চালমগজ পেস্ট করে নিয়েছি। মশলা পনির বানানোর জন্য গ্যাস জেলে আমি কড়াই বসিয়ে দিচ্ছি। মশলা পনির তৈরি করার জন্য আমি কড়াই গরম হয়ে গেল, কড়াইতে ঘি দিয়ে দিয়েছি। তাতে দারুচিনি, এলাচ, লবঙ্গ ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নগুলি সুন্দর গন্ধ বের হয়ে গেছে। এবার তাতে আমি পেস্ট করে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা আগে আমি একটু কষিয়ে নেব, না হলে টমেটোর কাঁচা গন্ধ লাগবে। এভাবে 3-4 মিনিট কষিয়ে নেব টমেটোটা। টমেটোর কাঁচা গন্ধ চলে গেল। এবার তাতে আমি পোস্ত, চালমগজ, কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিচ্ছি। কাজু বাটাটা দিয়ে দিচ্ছি। এবার আর একটু ভালোভাবে কষিয়ে নেব। পেস্টটা ভালোভাবে কষানো হয়ে গেল। এবার তাতে আমি একটা বাটিতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, সামান্য জল দিয়ে গুলে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। তাতে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এটা আমি 5 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। হয়ে গেল। আমি এবার তাতে পনিরগুলি দিয়ে দিচ্ছি। এভাবে একটু নাড়াচাড়া করে নেব। পনির দেওয়ার পর আমি এভাবে আবার 5 মিনিট কষিয়ে নিলাম। এবার তাতে সামান্য একটু জল দিয়ে দেব। যেহেতু মশলা পনির, তাই বেশি জল দেব না।
এভাবে 10 মিনিট পরেই রান্নাটা হয়ে যাবে। দেখুন, মশলা পনিরটা তৈরি হয়ে গেল। এবার তাতে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এইভাবে একবার বাড়িতে মশলা পনির বানিয়ে গরম গরম ভাত বা রুটির সাথে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। কেমন হলো রান্নাটা খেয়ে কমেন্টে জানাবেন কিন্তু। এমন নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Rannar Haat.